বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to Maybe Bikers channel. কোথায় চলে এসেছি? পাপ্পু অটোমোবাইলে। হ্যাঁ বন্ধুরা, আজকের নতুন সাজে চলে এসেছি। দোকানটা একবার এক ঝলক দেখিয়ে দিতে বলবো। সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন গাড়ি, কম দামে ভালো গাড়ি। আর সামনে আসছে হোলি, হোলি স্পেশালও আজকের জন্য থাকছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস বলবো। আর গাড়ি গাড়ি এক ঝলক দেখি, ক্যামেরাম্যানগুলো একটু দেখিয়ে দাও। মাইলেজেবল গাড়ি পাচ্ছেন এখানে, এখানে মাইলেজ নতুন গাড়ি পাচ্ছেন, যে কোনো কোম্পানির যে কোনো মডেলের গাড়ি। এখানে দেখুন স্কুটির কালেকশন পাচ্ছেন, সব থেকে কম দামে ভালো রয়্যাল এনফিল্ডটা আপনার জন্য আমি রেখে দিয়েছি। এছাড়া এখানে মাইলেজেবল ওই সাইডটাতেও আপনারা সরাসরি মাইলেজেবল গাড়ি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখুন। এই যে স্টাফ রয়েছে পাপ্পু অটোমোবাইলে, তার সাথে একটু আমরা ডিসকাস করে নেবো কি কি ফ্যাসিলিটি, কি কি ফরমেশনে আপনারা এই গাড়িগুলো পাবেন। তো চলো একটু ম্যাডামের সাথে আমরা কথা বলে নেবো। পাপ্পু অটোমোবাইলের স্টাফ। তো madam good afternoon.
Good afternoon, কেমন আছো তোমরা সবাই?
ভীষণ I hope হয়তো ভালো আছে। শীত গ্রীষ্ম বর্ষা পাপ্পু অটোমোবাইলই ভরসা। তাই এই রোদে দেখতে পাচ্ছেন কি অবস্থা, তারপরেও আপনাদের জন্য গাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি। তো ম্যাডাম সর্বপ্রথম তোমার নামটা একটু মেনশন করে দিও।
আমার নাম হচ্ছে কি রিশা কালসা।
একদম। তো এখানকার স্টাফ রয়েছে ম্যাডাম, ম্যাডামই আজকে আমাদের লিড দেবে প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস দেখানোর জন্য, নাকি? আর সামনে আসছে যদিও হোলি, তার জন্য কি স্পেশাল ডিসকাউন্ট থাকছে?
একদম একদম। তো একদম একদম হোলির বাম্পার অফার চলছে এখন।
ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, ভিডিওটা পুরোপুরি দেখুন। আর চ্যানেলে নতুন হলে ফলো করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো ম্যাডাম কোথা থেকে শুরু করবো একটু বলুন দেখি।
তো আমরা এখান থেকে শুরু করি, চলো।
তো চলুন সর্বপ্রথম মাইলেজেবল গাড়ি কালেকশন থেকে আমরা শুরু করতে চাই। তো সর্বপ্রথম রয়েছে একটা হন্ডা ওয়ান সিক্সটি সিসির গাড়ি রয়েছে আপনার, রেড আর ব্ল্যাক কালারের কম্বিনেশন করা। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার চোদ্দ সালের শেষের গাড়ি, তো এটার মাত্র দাম পড়বে সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাশ হাজার টাকায়, only for twenty seven thousand.
একদম
হ্যাঁ বন্ধুরা, সাতাশ হাজার টাকায় বাইক কে দেবে? পাপ্পু অটোমোবাইল।
একদম পাপ্পু অটোমোবাইল।
এটা হচ্ছে হোলির স্পেশাল শুরু, কিন্তু ম্যাডাম জবরদস্ত করে দিয়েছে। নেক্সট হচ্ছে আর একটা হন্ডা হন্ডা সিবি শাইন রয়েছে, ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি গাড়ি, সিঙ্গেল ডিসি গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাক এন্ড রেড কম্বিনেশন করা। ক্যামেরাগুলো একটু সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার পনেরো সালের শেষের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ভেবে চিনতে বলছো তো?
একদম ভেবে চিন্তে বলছি, একদম।
হোস আর হাবাস ঠিকঠাক ভাবেই। Only for thirty five, all over West বেঙ্গলে কেউ এই দামে দেবে না। হন্ডা সাইন এসপি পঁয়ত্রিশ হাজার টাকায় পাপ্পু অটোমোবাইল দিয়ে দেবে। নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা সাইন হিট মডেলের গাড়ি, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের গাড়ি। এটা কি সিঙ্গেল ডিস না কম্বো ব্রেক? সিঙ্গেল ডিসের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার পনেরো সালের শেষের গাড়ি, এটার দামও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
Thirty five, only for thirty five, thirty five option পাচ্ছে, রেড পাচ্ছেন, ব্ল্যাক কালারের পাচ্ছেন।
একদম।
তো নেক্সট হচ্ছে আরো একটা গ্ল্যামার, খুব সুন্দর একটা কালারের সঙ্গে, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে। তো ম্যাডাম কত সালের গাড়ি?
আর কি দাম রয়েছে এটা বলুন।
তো এটার দাম পড়বে হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এটা দু হাজার একুশ সালের গাড়ি,
দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, কত দাম বললেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
ফর্টি ফাইভ। একুশের গাড়ি পঁয়তাল্লিশ, কেউ দেবে না, কে দেবে? Pappu automobile.
পাপড়।
আর গাড়ি কিনলে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কারও থাকছে, ভিডিও পুরোপুরি দেখুন। নেক্সট হচ্ছে আরো একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির দেড়শো স্টিকার মারা রয়েছে, ভয় পাওয়ার কিছু নেই। ওয়ান টোয়েন্টি ফাইভ বলে বলে সিক্সটি প্লাসের উপরে মাইলেজ পাবেন, সিঙ্গেল ডিস্ক, একশো পঁচিশ সিসি সব থেকে বড় গাড়ি এটা। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম আছে?
তো এটা দু হাজার একুশ সালের শেষের গাড়ি, এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা একদম
পঞ্চান্ন হাজার টাকা। একুশের গাড়ি পঞ্চান্ন, কেউ দেবে না। অন্য শোরুমে যান পঁয়ষট্টি, ষাট, সিক্সটি ফাইভ, সিক্সটি সেভেন দাম দিচ্ছে, কিন্তু পাপ্পু অটোমোবাইল করে দিচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
নেক্সট হচ্ছে মার্কেট ডিমান্ডিং অ্যাপাচি আরটিআর। যারা চাইছিলেন অ্যাপাচি আরটিআর কম দামে ভালো গাড়ি, তাদের জন্য সিঙ্গেল ডিসের সঙ্গে, সরি ডুয়েল ডিসের সঙ্গে রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম আছে?
এটা দু হাজার ষোলো সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Apache R T R one sixty dual ডিসের গাড়ি। নেক্সট হয়েছে আরো একটা অ্যাপাচি আরটিআর ফোর ভি, প্রচুর ডিমান্ড, সিঙ্গেল ডিসের গাড়ি, ফোর ভি মডেলের গাড়ি, সুন্দর একটা কালারের সঙ্গে নাম্বার প্লেট শো করিয়ে দাও। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম আছে?
তো এটা দু হাজার কুড়ি সালের শেষের গাড়ি, এটার দামও মাত্র পঞ্চান্ন হাজার টাকা একদম।
হ্যাঁ, ফিফটি ফাইভ, কুড়ির শেষের গাড়ি ফিফটি ফাইভ। আজকের মোটামুটি যা দাম দেখতে পাচ্ছি অন্যান্য শোরুমের তুলনায় অনেক কম দাম, বিশেষ ছাড় শুধুমাত্র হোলির জন্য নাকি?
একদম হোলির জন্য বাম্পার অফার।
একদম। এই একটা রয়েছে প্লাটিনা রয়েছে, এই গাড়ি তো প্রচুর ডিমান্ড, কম্বো ব্রেকের সঙ্গে গাড়ি। যেমনটা বলে না যে গাড়িতে একবার তেল ভরবেন, কবে তেল ভরেছেন মনে রাখবেন, মানে মনে রাখতে হবে না, ভুলে যাবেন। আজকের গাড়ি তেল ভরবেন, আবার পনেরো দিন পরে গাড়ি তেল ভরতে হবে। সিক্সটি ফাইভ প্লাস মাইলেজ পাবেন। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম আছে?
এটা দু হাজার আঠেরো সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাঁইত্রিশ, আঠারো গাড়ি, বিএস ফোর গাড়ি, only for thirty seven thousand, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় এই প্লাটিনাটা আপনারা পেয়ে যাচ্ছেন। অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে, ভিডিও দেখুন, ফোন নাম্বারে সরাসরি ফোন করে কিছু অ্যাডভান্স করে গাড়িটা বুক করে নিন। অ্যাপাচি আর টি আর রয়েছে আর একটা ওয়ান এইটটি ডুয়াল ডিসের, খুবই পাওয়ারফুল ইনিশিয়াল পাওয়ার রয়েছে এই গাড়িটা। আর দু হাজার সতেরোর গাড়ি মানে I think যত সম্ভব বিএস থ্রির গাড়ি হবে। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম আছে?
এটা দু হাজার সতেরো সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, সতেরোর গাড়ি, বিএস থ্রির গাড়ি, only for forty two thousand. হ্যাঁ বন্ধুরা, বিয়াল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আর টি আর কেনার স্বপ্ন পূরণ করছে কে? পাপ্পু অটোমোবাইল।
তারপর
তো আরো কিছু হিউজ কালেকশন রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। যেমন রয়েছে নতুন গাড়ি, এই গাড়িগুলো, ও সরি আরো একটা রয়েছে সুপার স্প্লেন্ডার রয়েছে, একদম শোরুম কন্ডিশনের গাড়ি। এই গাড়ির সঙ্গে আপনারা যে কোনো নতুন শোরুম গাড়ির তুলনা করতে পারবেন। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম আছে?
এটা এক মাসের গাড়ি, একদম নতুন গাড়ি,
এক মাসের গাড়ি, মানে বুঝে সবে হয়েছে, মানে শোরুম থেকে সবে এসছে, মাত্র এক মাসের সুপার স্প্লেন্ডার আইবিএস কম্বো ব্রেকের সঙ্গে পেয়ে যাচ্ছেন। কি দাম রেখেছেন?
তো এটার দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
ভেবেচিন্তে বলছো বলছো তো? সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকায়, নতুন দামে এক লাখ দশ হাজার টাকা, সরাসরি পঞ্চাশ হাজার টাকার মতো ডিসকাউন্ট কে দিচ্ছে? Pappu automobile. All over West বেঙ্গলের চ্যালেঞ্জিং, এই দামে কেউ আপনাদেরকে দেবে না। এছাড়াও কিছু নতুন স্টক যেমনটা বলেছিলাম, যে কোনো কোম্পানি যে কোনো মডেলের গাড়ি আপনারা যেমন পাবেন এখানে রয়েছে যে কোনো গাড়ির, হন্ডা সাইন থেকে শুরু করে এফজেড, টিভিএস রাইডার। তো নেক্সট আরো একটা গাড়ি শুরু করবো, L S one thirty five, প্রচুর ডিমান্ড রয়েছে, স্টাইল পাবে, লুক পাবে, ডিসের সঙ্গে পাবে, কাটা হ্যান্ডেল কাটা সিটের গাড়ি। কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার তেরো সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা একদম ভেবে চিনতে।
আচ্ছা, কত ভেবেচিন্তে বলছো? পঁচিশ হাজার টাকায় এলএস। জানেন মোবাইলে একটা ভালো স্মার্টফোন কিনতে গেলে পঁচিশ হাজার টাকা চলে যায়। সাইকেল কেনার স্বপ্ন রাখছেন, স্বপ্ন সাইকেলে নয় বাইক কিনে পূরণ করুন। তো চলুন আরো হিউজ স্টক দেখাবো। এখানে আরো একটা রয়েছে প্যাশন প্রো, সুন্দর একটা কন্ডিশনে I three S মডেলের গাড়ি। I three S মানে জানেন তো, গাড়ির চাবি অন করে ক্লাসটা এরকম প্রেস করবেন, গাড়ি অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটারের সঙ্গে সিঙ্গেল ডিসের গাড়ি। কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার পনেরো সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে সাতাশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, সাতাশ হাজার টাকা, দু হাজার পনেরোর শেষের গাড়ি, only for twenty seven thousand. হ্যাঁ বন্ধুরা, সাতাশ হাজার টাকায় প্যাশন প্রো, কি চাই আপনাদের? নেক্সট রয়েছে আরো একটা সুপার স্প্লেন্ডার, নামেও কাজেও সুপার, কম্বো ব্রেকের সঙ্গে রয়েছে, কম্বো ব্রেকের সঙ্গে রয়েছে, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার কুড়ি সালের শেষের গাড়ি,
আচ্ছা, আর দাম ফিফটি টু, ঠিক আছে, ফিফটি টু।
ফিফটি।
তো তো ম্যাডাম এই গাড়ি কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা এটা হচ্ছে দু হাজার কুড়ি সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ফিফটি টু, ফিফটি টু, বাহান্ন, ঠিক আছে। আবার তো ম্যাডাম এই যে সুপার স্প্লেন্ডার, এটা কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা হচ্ছে কি দু হাজার কুড়ি সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা পুরো।
আচ্ছা, বাহান্ন হাজার টাকার কুড়ি শেষের গাড়ি, only for fifty two thousand. বলে বলে সেভেন্টি প্লাস, কাগজ কলমে লিখে নিয়ে যাবে, সেভেন্টি প্লাসের উপরে মাইলেজ পেয়ে যাবেন গ্যারান্টি। নেক্সট আরো একটা রয়েছে স্প্লেন্ডার প্লাস, এখানে একটু দেখিয়ে দাও, twenty five year special edition, ঠিক আছে, হিরো I three S মডেলের গাড়ি, সেভেন্টি প্লাসের উপরে মাইলেজ পাবেন, সেভেন্টি প্লাসের উপরে। তো দাদা ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার কুড়ি সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা, দু হাজার কুড়ি শেষের গাড়ি, অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকায় এই স্পেশাল এডিশনটা নিয়ে যান। নেক্সট হচ্ছে আরো একটা প্লাটিনা, এখানে ডিআরএল রয়েছে, একটু দেখিয়ে দিতে বলো, নাম্বার প্লেটটা একটু শো করিয়ে দাও, কম্বো ব্রেকের সঙ্গে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, তো এটার দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা একদম, দু হাজার কুড়ি সালের।
সাঁইত্রিশ। কত সালের গাড়ি বললেন? দু হাজার কুড়ি সালের গাড়ি, অনলি ফর থার্টি সেভেন, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় প্লাটিনা পেয়ে যাচ্ছেন। প্লাটিনা এত কম দামে কখনো পাওয়া যায় না, এখন পাপ্পু অটোমোবাইল আপনাদেরকে দিচ্ছে। নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা সাইন এসপি, ডিসের সঙ্গে। টায়ার কন্ডিশন একটু দেখিয়ে দাও, খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি রয়েছে। এই গাড়ির প্রচুর ডিমান্ড রয়েছে, আপনারা জানেন। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার ষোলো সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার ষোলো শেষের গাড়ি, only for forty five thousand. আরো একটা কথা বলি, চ্যানেলের ভিডিও দেখে আসবেন, আমার নাম বলবেন, সরাসরি কিছুটা নেগোসিয়েশন আমার জন্য রয়েছে সবসময়। নেক্সট রয়েছে আরো একটা টিভিএস ভিক্টর, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখে নিতে পারছেন সিঙ্গেল ডিসের গাড়ি, টায়ার কন্ডিশনটা একটু দেখতে পাচ্ছেন। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার আঠারো সালের গাড়ি, এটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ।
ছত্রিশ, আঠেরোর গাড়ি ছত্রিশ, বিএস ফোর এর গাড়ি ছত্রিশ। অনলাইনে বুক করুন, গাড়ি পেয়ে যাবেন, কোনো চাপ নেই। নেক্সট রয়েছে আরো একটা হিরো অ্যাচিভার ওয়ান ফিফটি সিসির গাড়ি, দেড়শো সিসির অ্যাচিভার সিঙ্গেল ডিসের গাড়ি। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, দু হাজার কুড়ির গাড়ি only for forty two thousand. হ্যাঁ বন্ধুরা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় এত সুন্দর একটা অ্যাচিভার পেয়ে যাচ্ছে। ঠিক আছে, তো তো বন্ধুরা নেক্সট গাড়ি রয়েছে আরেকটা টিভিএস স্টার সিটি প্লাস, সুন্দর একটা কালারের গাড়ি, মাইলেজেবল গাড়ি। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার ষোলো সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে সাতাশ হাজার টাকা, একদম।
সাতাশ, জলের দামে গাড়ি, কুড়ি হাজার থেকে শুরু করে তিরিশ হাজার পর্যন্ত জলের দামে গাড়ি, মোবাইলের দামে গাড়ি পেয়ে যাচ্ছেন Pappu automobile only for twenty seven thousand. Next আরো একটা হন্ডা সাইন এসপি রয়েছে, C B one twenty five C C single ডিসের গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে দুটো গাড়িতে, দুটো চাকাতে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, কুড়ির গাড়ি পঞ্চাশ, কি চাই আপনাদের। নেক্সট আরো একটা রয়েছে সুজুকি জিক্সার এসএফ নেকেড মডেলের গাড়ি, ওয়ান সিক্সটি সিসির গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার, এখনো জাল কাটেনি টায়ারে, দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিসের গাড়ি রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার ষোলো সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
Only for thirty five thousand. গাড়ি যেমন রং চঙে চকচকে পাচ্ছেন, পেপারও জেনুইন পাবে, নির্ভয় এখানে আসুন। নেক্সট রয়েছে আরো একটা বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়ি, আপনারা জানেন এই গাড়ি কতটা ডিমান্ড রয়েছে, সিঙ্গেল ডিসের গাড়ি। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার সতেরো সালের গাড়ি, তো এটার দাম পড়বে তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, একদম ভেবেচিন্তে বলছি।
ভেবে চিন্তে বলছো? মাত্র তেইশ হাজার টাকায় ডিসকভার, কি লাগবে আর? বাইক কেনার স্বপ্ন তো এমনি আপনাদের পূরণ হয়ে যাবে। যেমনটা লোক বলে না যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন, জেগে তোমাদের স্বপ্ন পূরণ করে দেবো পাপ্পু অটোমোবাইল এসে। নেক্সট রয়েছে সুজুকি হায়াতে, হোয়াইট কালারের গাড়ি, সেভেন্টি প্লাসের উপরে মাইলেজ, টায়ার কন্ডিশন থেকে এখনো জাল কাটেনি, সিএর টায়ার লাগানো রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার পনেরো সালের গাড়ি, তো এটার দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, একদম পনেরোর গাড়ি।
আঠাশ, পনেরোর গাড়ি বললেন, দু হাজার পনেরোর গাড়ি আঠাশ হাজার টাকায়। আরো আমার চ্যানেল থেকে আসুন, অন টেবিল নেগোসিয়েশন থাকছে আপনাদের জন্য। নেক্সট রয়েছে আরো একটা রোড কিং রয়্যাল এনফিল্ড রয়েছে, সাড়ে তিনশো ক্লাসিক গাড়ি, একদম প্রচুর ডিমান্ড রয়েছে মার্কেটে, জানেন বুলেটের কতটা ভালো ডিমান্ড রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার তেরো সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, তেরো শেষে।
কত? তেরোর গাড়ি, বুলেট পঁয়ষট্টি হাজার টাকায়, ভাবতে পারছেন?
পঁয়ষট্টি হাজার টাকায় বুলেট কালার স্বপ্ন পূরণ করছে Pappu automobile. All over West Bengal এর চ্যালেঞ্জ, কেউ এই দামে আপনাদেরকে দেবে না। নেক্সট হচ্ছে আরো একটা বাজাজ ডিসকভার হান্ড্রেড টি, এটাও আমরা মাইলেজের গাড়ি, কম্বো ব্রেকের সঙ্গে পেয়ে যাচ্ছেন, খুবই অল্প চলা গাড়ি। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার তেরো সালের শেষের গাড়ি, এটার দাম পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাশ, দু হাজার তেরো শেষের গাড়ি, only for twenty seven thousand. অনলাইনে বুক করলে আরও কিছু ডিসকাউন্ট অন টেবিল থাকছে আপনাদের জন্য। নেক্সট এবার কিছু স্কুটি স্টেটমেন্ট, যেগুলো মার্কেটে সব থেকে বেশি ডিমান্ডিং থাকে। তো সর্বপ্রথম এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ, মার্কেটে একটা বাইকের সাথে কম্প্রোমাইজ করতে পারবে, তুলনা করতে পারবে এই গাড়ি এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার উনিশ সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা।
হুম তেতাল্লিশ, দু হাজার উনিশের শেষের গাড়ি, only for forty three thousand, মাত্র তেতাল্লিশ হাজার টাকা এনটর্ক পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে হন্ডা গ্রাজিয়া, টপ মডেলের গ্রাজিয়া, ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে, একটু দেখে দিতে বলবো ক্যামেরাম্যানকে, এখনো জাল কাটেনি, সিএটের টায়ার লাগানো রয়েছে, ব্র্যান্ড নিউ গাড়িতে একটাও স্ক্র্যাচ নেই। এই গাড়ি আর শোরুম কন্ডিশনের, শোরুমের গাড়ি পুরো হান্ড্রেড পার্সেন্ট একই। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা পুরো নতুন গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি, তো এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, দু হাজার তেইশের গাড়ি পঁয়ষট্টি, নতুন নেবেন এখন এক লাখ চার পার সামথিং হতে পারে মেবি, বাট পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায়, সরাসরি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট। নেক্সট আরো একটা এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির গাড়ি, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে, খুবই মার্কেট ডিমান্ডিং গাড়ি। মানে কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, তো এটার দাম পড়বে আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা।
আট আটচল্লিশ। কত সালের গাড়ি বললেন?
আটচল্লিশ হাজার টাকা, দু হাজার কুড়ি সালের।
দু হাজার কুড়ির গাড়ি, দাম রয়েছে ফর্টি এইট, মাত্র আটচল্লিশ হাজার টাকায়। চ্যানেলে এসে আমার নাম বলবেন, আরো অন টেবিল নেগোসিয়েশন থাকছে। নেক্সট হচ্ছে মার্কেটে সবথেকে বেশি ডিমান্ডিং ইয়ামাহা ফ্যাসিনো, ছোট্ট মতো স্টাইলিশ, মাইলেজ, একদম ডিফারেন্ট কালার আর ডিফারেন্ট লুক। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা হচ্ছে দু হাজার উনিশ সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা একদম।
আটত্রিশ, দু হাজার উনিশের শেষের বিএস ফোরের গাড়ি, only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকা ইয়ামাহা ফ্যাসিনো। নেক্সট হচ্ছে আরো একটা smart connection Ntorq race edition রয়েছে, আর টিএফআই এর ইঞ্জিন, এলইডি মডেলের গাড়ি। শুধুমাত্র বলি বাইরে রয়েছে, ধুলোময়লার মধ্যে রয়েছে, আপনারা আসুন, ফুল সার্ভিসিং করে তবে হ্যান্ড টু হ্যান্ড আপনাদের হাতে তুলে দেবে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
তো এটা হচ্ছে দু হাজার একুশ সালের শেষের গাড়ি, তো এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা একদম।
পঞ্চান্ন হাজার টাকা। দু হাজার একুশের বিএস সিক্স এর গাড়ি, only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তো ম্যাডাম চলুন, এখানে তো যাবতীয় যা গাড়ি দেখানো দেখিয়ে দিয়েছি, এবারে আমরা মোটামুটি যা ডিসকাস শোরুমের ভিতরে গিয়ে করি।
হ্যাঁ চলো।
একদম চলুন, তো ভিডিওটা পুরোপুরি দেখুন। রেডি রেডি? তো ফাইনালি চলে আসলাম ইন শোরুমের ভিতরে। ডেকোরেশনটা দেখতেই পাচ্ছ, শুধু বাইক কেনার স্বপ্ন দেখা শুধু বাকি রয়েছে আপনাদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব তো আমাদের, আমরা আপনাদেরকে স্বপ্ন পূরণ করব। তো ম্যাডাম কিছু কিউরিস থাকে কাস্টমারদের, যারা অন ফোন করে বা এস এম এস করে জানায় আর কি। আপনাদের এখানে নতুন গাড়িও পাওয়া যাচ্ছে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো নতুন গাড়ি যদি কোনো কাস্টমার যদি কিনতে চায়, তো যদি কিনতে আসে কেমন কি ডকুমেন্টস লাগতে পারে একটু বলে দাও।
তো ব্যক্তিগত যে ডকুমেন্টসগুলো লাগে, আধার কার্ড, তারপর ভোটার কার্ড, তারপর হচ্ছে কি ব্যাংকের ব্যাংকের বইয়ের জেরক্স, তারপর হচ্ছে গিয়ে এক কপি ফটো আর ইলেকট্রিকের বিল।
আচ্ছা, হ্যাঁ, ভোটার কার্ড, ব্যাংকের বইয়ের জেরক্স, আচ্ছা, আর ইলেকট্রিক বিল I think এক কপি ফটো, ইলেকট্রিক বিল। নতুন গাড়ি এখানে অনেক ব্র্যান্ড দেখতে পাচ্ছি, এটা ছাড়াও যদি মানে কাস্টমার অন্য কোনো ডিমান্ডিং কোনো গাড়ি চাই, সেই গাড়ি এখানে পাওয়া যাবে তো?
একদম একদম।
মানে বুঝতে পারছেন, যে কোনো কোম্পানির গাড়ি এখানে সরাসরি আপনারা পেয়ে যাবেন, শুধু আপনার ভিজিটের অপেক্ষায় নাকি? আর পুরোনো গাড়ি নিতে আসলে কেমন কি ডকুমেন্টস লাগতে পারে?
হুম হুম Aadhaar card, voter card, PAN card.
হ্যাঁ, যেটা পার্সোনাল যে ডকুমেন্টসগুলো লাগে, বাকি তো ফোন নম্বর আপনারা ফোন করলে পাবেন। এত সুন্দর সুন্দর অফারে গাড়ি দিচ্ছেন, অফারে গাড়ি নিতে গেলে হলে এখানে ভিজিট করতে হবে, আর ভিজিট করতে গেলে এখানে আসতে হবে, আর এখানে আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দাও।
একদম একদম। তো যারা যারা দূর থেকে আসতে চাইছো কলকাতা থেকে, তো তারা হচ্ছে গিয়ে নামখানা লোকাল ট্রেন ধরে আসবে, কাকদ্বীপে নামবে।
যেমন ধরে নিন শিয়ালদা কলকাতার বাইরে থেকে,
তো সেখান থেকে যে কোনো একটা টোটো গাড়ি ধরে হচ্ছে গিয়ে হোস্টেল মোড় নামবেন।
হুম,
তো হোস্টেল মোড় থেকে বলবেন যে ইলেকট্রিক অফিসের সামনে, তো ইলেকট্রিক অফিসের সামনে আসলেই তোমরা পেয়ে যাবে।
কাকদ্বীপে একটা ইলেকট্রিক অফিস রয়েছে, তাই তো? পান মার্কেট যেটাকে বলা হয়, হ্যাঁ, একটা ইলেকট্রিক অফিস, তার ঠিক অপোজিটেই কিন্তু pappu automobile ভিজিট করছে নাকি?
একদম। হুম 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 হুম
এছাড়া আপনারা আসলে বুঝতে পারবেন এখানকার কেমন কি কালেকশন আছে। কিছু কাস্টমারের পুরোনো গাড়ি থাকে, সে চাইছে সেই পুরোনো গাড়িটা এখানে দিয়ে কোনো নতুন গাড়ি নেবে, এই ফেসিলিটি এখানে পাওয়া যাবে তো?
হুম হ্যাঁ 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 একদম
আপনি নতুন গাড়ি নেবেন চিন্তা করছেন, পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন, ইভেন পুরোনো গাড়ি দিয়ে পুরোনো গাড়িও নিতে পারবো।
একদম।
আর আমার চ্যানেল থেকে আসলে অন টেবিল তো সামথিং নেগোসিয়েশনের জায়গা থাকছে। ম্যাডাম এই যে অফারটা, এটা কি কতদিন পর্যন্ত থাকছে আপাতত?
তো এই অফারটা এখন থাকবে তো হোলি পর্যন্ত।
হুম,
তো হোলি পর্যন্ত যারা যারা আসতে চাইছো তো অবশ্যই এসো, তোমরা ভিজিট করো এখানে।
একদম ভিজিট করতে হবে নাকি? এটা হোলি পর্যন্ত থাকছে। আরো একটা হোলির বিশেষ অফার যেটা আমি অ্যানাউন্স করছি, যে কোনো নতুন গাড়ি, মানে যে কোনো কোম্পানির যে কোনো মডেলের গাড়ি যদি আপনারা সরাসরি কেনেন, সেই গাড়ির উপরে সরাসরি দু হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। মার্কেট ঘুরে অল ওভার West Bengal এ মার্কেট ঘুরুন, যে দাম দিচ্ছে তার থেকে নতুনের গাড়ি দু হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবে সরাসরি কে? pappu automobile নাকি?
একদম
তো ম্যাডাম তাহলে ভিডিওটা এখানে তাহলে শেষ করে দেবো নাকি?
একদম
এখানে ভিডিও শেষ করি, নেক্সট ভিডিওতে আরো হিউজ হিউজ কালেকশন নিয়ে আসবো। ততক্ষণে একটু ভালোবাসা দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে সবার আগে আপনি আমার ভিডিওটা দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নাকি? তো টাটা।
একদম। টাটা।